আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের দুইটা গল্প শোনাবো, তো চলুন যাওয়া যাক স্টোরিতে। রাত জেগে এসব ভূতের সিনেমা আর গল্প পড়া বাদ দে, তা না হলে দেখবি এসব ঘটনা তোর সঙ্গে ঘটতেও বেশি সময় লাগবে না। খালার কথায় পাত্তা দিলাম না। আমি এক মাস ধরে গাজীপুর ক্যান্টনমেন্টে আমার খালার বাসায় থাকছি। এখানকার পরিবেশ একেবারে ভিন্ন রকম। গজারি বনের সৌন্দর্য আসলেই অপার। খালাদের বাড়িটা শিমুলতলি। এখানে মানুষের তুলনায় গাছের পরিমাণ বেশি। রাত 11টা বাজে। ইতিমধ্যে বাড়ির সবাই খেয়ে ঘুমিয়ে পড়েছে। আমার ঘুম আসে না এত জলদি। শহরে থেকে বড় হয়েছি, রাত জাগার ভালোই অভ্যাস আছে। সবাই ঘুমিয়ে যেতেই আমি নিজের ঘরের লাইট অফ করে ড্রিম লাইট জ্বালাই। পড়া শুরু করি ভূতের গল্প। এক নাগাড়ে অনেকগুলো গল্প পড়ে শেষ করেছি ইতিমধ্যে, যার মধ্যে কয়েকটি ছিল লোমহর্ষক, কয়েকটি আবার মোটামুটি। হঠাৎ পানির শব্দ কানে আসলো। ওয়াশরুমে গিয়ে দেখি কল ছাড়া। কোনো কিছু না ভেবেই কলটা আমি বন্ধ করে দিই। খানিক বাদে আবারও একই শব্দ। এবার বিরক্ত হলাম, মাত্রই তো কলটা বন্ধ করলাম, আবার কি হলো? কলটা নষ্ট হয়ে গেল না তো? কষ্ট করে আবার আমাকে কলটা বন্ধ করে আসতে হলো। গল্প পড়ার মুডটাই নষ্ট হয়ে গেছে। ফোনটা হাতে নিয়ে বারান্দায় এসে বসি। এখানে আবার নেটের ব্যাপক সমস্যা, ঘরে বসে কিছুই করা যায় না। তাই ফেসবুক ঘাটাঘাটি করতে চলে গেলাম বেলকনিতে। তোমার নাম কি? হঠাৎ কারো গলার স্বরে এদিক ওদিক একবারটি তাকালাম। চোখ যায় পাশের বাড়ির জানালায়। জানালার সামনে কারো অবয়ব, মনে হচ্ছিল কেউ একজন সেথায় বসে আছে। অন্ধকারে তার চেহারা বোঝা মুশকিল। অবয়বটা একেবারে কালো কুচকুচে, তবে গলার স্বর শুনে আন্দাজ করেছি অবয়বটা একটা মেয়ের। আমি বিনা দ্বিধায় উত্তর দিলাম, আমার নাম ফারিহা, আর তোমার? সে ধীরকণ্ঠে জবাব দিল, মুনমুন। আমার বন্ধু হবে? আমি বিষম খেলাম। ওমা, চিনি না জানি না, এই রাতের বেলায় একটা মেয়ে আমাকে বলছে বন্ধু হবে, এ আবার কেমন কথা? আমি মুহূর্তেই জবাব দিলাম, আমার অনেক বন্ধু আছে অলরেডি। আচ্ছা, আমি ঘুমাতে গেলাম, গুড নাইট। কথাটা বলেই আমি ঘরে ঢুকে পড়লাম। ঢোকার আগে একবার পিছনে ফিরে তাকালাম। মেয়েটা ঠিক আগের জায়গাতেই বসে আছে, নড়চড় নেই, যেন মূর্তির মতো স্থির। বারান্দার দরজা বন্ধ করে রুমের ভিতরে চলে আসি। রুমে পানি নেই, গলা শুকিয়ে কাঠ। হঠাৎ মনে পড়ল ডাইনিং রুমের টেবিলের উপর একটা পানির বোতল রাখা আছে। দেরি না করে সেদিকেই পা বাড়ালাম, কিন্তু হঠাৎ থমকে দাঁড়াই। ডাইনিং টেবিলের চেয়ারে যেন কেউ বসে আছে। প্রথমে স্পষ্ট দেখতে পাইনি, অন্ধকারে অবয়বটা ঝাপসা লাগছিল, কিন্তু ধীরে ধীরে চোখ সয়ে এলে বুঝতে পারি একটা কালো কুচকুচে মেয়ে। ত্বক যেন অতল অন্ধকার, ঘন জট বাঁধা চুল মেয়েটির। ঠায় বসে আছে, কোনো নড়াচড়া নেই। ভয়ে আমার লোমকূপ পর্যন্ত শিউরে উঠল। মুখের ভিতর ধুকপুকানি যেন দ্বিগুণ বেড়ে গেল। এ আবার কে, তাও এই গভীর রাতে ঘরের ভিতরে? আমি দোয়া পড়তে শুরু করলাম। গলা শুকিয়ে গেছে, মুখ দিয়ে একটা শব্দও বের হচ্ছে না। পা জমে গেছে মাটিতে, এক ইঞ্চি নড়ার সাহস পাচ্ছি না। আমার চোখ অনিচ্ছা সত্ত্বেও স্থির হয়ে থাকলো সেই অদ্ভুত অবয়বের দিকে। এবার সাহস করে কালো অবয়বটিকে জিজ্ঞাসা করেই ফেললাম, কে তুমি? কিছুক্ষণ নীরবতা। ঘরের নিস্তব্ধতা যেন আরও ঘনীভূত হলো। তারপর মুহূর্তের মধ্যে সে অবয়বটা ভয়ঙ্কর একটা গোঙ্গানির শব্দ করল, যেন দমবন্ধ হয়ে থাকা কোনো প্রাণী কষ্টে হাহাকার করছে। সে ঘাড় না ঘুরিয়েই ধীর কণ্ঠে জবাব দিল, মুনমুন। অমাবস্যার রাত ছিল, আকাশে এক ফোঁটা চাঁদের আলো নেই, চারিপাশে শুধুই ঘন অন্ধকার। আমি তখন কলেজের ছুটিতে গ্রামে এসেছি। গ্রামটা ছিল খুব নিরিবিলি, ছোট্ট একটা জায়গা, যেখানে রাতের অন্ধকার যেন আরো গভীর হয়ে আসে। সেই রাতে আমার এক বন্ধুর বাড়িতে দাওয়াত ছিল। বাড়ি থেকে যাওয়ার জন্য একটা মাত্র পথ ছিল, যা ধান ক্ষেতের ঘেরা। গ্রামে এমন অন্ধকার ছিল যে টর্চ ছাড়া পায়ের সামনে এগোনো অসম্ভব। বন্ধুর বাড়ি থেকে ফিরে আসতে রাত বেশ দেরি হয়ে গিয়েছিল। আমি যখন বাড়ি ফিরছিলাম তখন হঠাৎ বাতাস থেমে গেল, চারিপাশ যেন আরো নিস্তব্ধ হয়ে উঠল। মশালও নিভে গেল হালকা বাতাসের ঝাপটায়। আমি চারপাশে তাকিয়ে দেখলাম একপাশে বড় এক তাল গাছ আর একপাশে অন্ধকার ধানের ক্ষেত। হঠাৎ করে একটা অদ্ভুত অনুভূতি হলো, কারণ নজর যেন আমার উপর। গলা শুকিয়ে গেল। এক পা এগোতেই শুনলাম পেছন থেকে কারো হাঁটার আওয়াজ, কিন্তু পেছনে তাকিয়ে কাউকেই দেখতে পেলাম না। আমি দ্রুত হাঁটা শুরু করলাম আর আওয়াজটা যেন আরো জোরে জোরে আমাকে অনুসরণ করলো। হঠাৎ আমার পায়ের নিচে একটা ঠান্ডা স্পর্শ অনুভব করলাম। আমি নিচে তাকিয়ে দেখি মাটিতে একজোড়া হাত। সেই হাত আমাকে মাটির নিচে টেনে নিতে চাচ্ছিল। আমি চিৎকার করতে চেয়েও পারলাম না। অদ্ভুত এক ভারী অনুভূতিতে আমার গলা চেপে ধরলো। আমি টান মেরে হাত থেকে ছুটে উঠি এবং পাগলের মতো দৌড়াতে শুরু করি। রাস্তার মাঝে হঠাৎ দেখি একটা সাদা পোশাক পরা মেয়ে দাঁড়িয়ে আছে। তার চুলগুলো ছড়িয়ে পড়েছে আর চোখ দুটো যেন আগুনের মতো জ্বলছে। সে এক অদ্ভুত বিকৃত হাসি দিয়ে আমার দিকে তাকালো। আমি পিছনে ঘুরে অন্য দিক দিয়ে দৌড়াতে শুরু করলাম, কিন্তু যতই দৌড়াই রাস্তা যেন শেষ হয় না। চারিপাশে ঘন ধোঁয়ায় ভরে গেল আর সেই মেয়েটার গলা আমার কানে বাজতে লাগলো, তুমি আমার পথ ছেড়ে দাও, না হলে শেষ হয়ে যাবে। একসময় হঠাৎ আমি পড়ে গেলাম। চোখ মেলে দেখি গ্রামের কয়েকজন মানুষ আমাকে ঘিরে দাঁড়িয়ে আছে। তাদের একজন বলল, তোমার ভাগ্য ভালো যে আমরা তোমাকে খুঁজে পেয়েছি। এই পথটা রাতের বেলা অভিশপ্ত। এখানে বহু আগে এক মেয়ে খুন হয়েছিল। সে রাতে আমি বাড়ি ফিরতে পারলেও আমার শরীর ঠান্ডায় জমে গিয়েছিল। পরদিন সকালে পুরো বিষয়টা কাউকে বলার সাহস পাইনি। তবে আজও সেই অমাবস্যার রাতের অন্ধকার আর সাদা পোশাকের মেয়েটির হাসি আমার স্মৃতিতে ভাসে। এখনও গ্রামের মানুষ বলে, অমাবস্যার রাতে তালগাছের রাস্তায় কেউ গেলে সে আর সহজে ফিরে আসে না।